P T E speaking fluency improvement. দেখুন, PTE তে স্পিকিং এর ক্ষেত্রে ফ্লুয়েন্সি অনেক মেজর ভূমিকা পালন করে থাকে। তো আজকের এই লেসনটা বোঝার জন্য আপনাকে অবশ্যই আমাদের PTE স্পিকিং এর যে প্লেলিস্ট আছে এই চ্যানেলে টোটাল সাতটা কোয়েশ্চেন টাইপ আছে। প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের যে ইন্ট্রোডাক্টরি ক্লাস, মানে কোয়েশ্চেন টাইপটা কি, কিভাবে কাজ করে, আমার কয়টা আনসার দিতে হবে, কেন দিতে হবে, এই জিনিসগুলো আপনাকে একটু দেখতে হবে। আদারওয়াইজ আজকের এই লেসন আপনার জন্য না। তার মানে এই লেসনটা মূলত যারা একটু অ্যাডভান্স তাদের জন্য তৈরি করা হয়েছে। তো আপনি যদি একটু দুর্বল হন, দয়া করে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আগে আমাদের চ্যানেলের প্লেলিস্টে যান, যে স্পিকিং এর প্রত্যেকটা ক্লাস ধরে ধরে, কোয়েশ্চেন টাইপ ধরে ধরে যে ক্লাসগুলো আছে সেগুলো আগে ভালো করে দেখেন, তারপর আপনি ক্লাস করলে অনেক বেনিফিট পাবেন। আদারওয়াইজ কিন্তু তেমন একটা বেনিফিট আপনি পাবেন না, কারণ আপনি অনেক টার্ম বুঝবেন না। যাই হোক, তো চলুন আপনাদের লেসনে নিয়ে যাই। Before that, welcome to our channel P T E Bangladesh, number one platform in Bangladesh for P T E preparation and trying to make your P T E journey easy. যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation দিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলোর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন দেওয়া আছে। আর আপনি যদি PTE এর জন্য সাবস্ক্রিপশন কিনতে হবে, টেস্ট রেজিস্ট্রেশন করতে হবে, এই ধরনের কোনো ইস্যু থাকে, কন্ট্যাক্ট উইথ আস, আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আজকে আমরা লেসন যে পিডিএফটা ব্যবহার করব সেটা যদি আপনাদের প্রয়োজন হয়, দয়া করে ভিডিও কমেন্টে আপনাদের মেল আইডিটা কমেন্ট করে দিবেন। তো চলুন আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে উইদাউট ওয়েস্টিং টাইম। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। What is P T E speaking fluency? Examiner কি বলছে চলেন আমরা একটু দেখি। তেমন হচ্ছে আপনার কাছ থেকে এক্সামিনার কি চাচ্ছে। ফ্লুয়েন্সি ইকুয়াল স্মুথ ফ্লো, তার মানে আপনার কথাটা এই যে এরকম এরকম ফ্লোতে ঠিকঠাক মতো চলছে, বাড়ছে কমছে, এই যে এই যে ফ্লোটা, এটা হচ্ছে একটা স্মুথ ফ্লো। কিন্তু যদি এমন হয় যে এরকম উঠে গেল, আবার নিচে নেমে গেল, আবার ডাউন, আবার আপ, আবার ডাউন, এইভাবে চলতে চলে, এটা কিন্তু স্মুথ ফ্লো না। Natural speed, not fast not slow, এই যে এরকম না হঠাৎ করে আপ ডাউন করতেছে না, এটা যে জাস্ট একটা রেগুলার স্পিড মেনটেন করে সামনে আগাবে। নো লং পজেস, অনেক লম্বা পজ নেওয়া যাবে না। মিনিমাল হেজিটেশন, আ উম হুম, এই যে ধরনের ওয়ার্ড গুলো, এগুলোর ব্যবহার খুব কম থাকতে হবে, বা এই ধরনের চাঙ্কিং গুলো, proper chunking, groups of words, এগুলো যেন আমরা ঠিকঠাক মতো মেনটেন করতে পারি। এটা হচ্ছে এক্সামিনার আপনার কাছ থেকে খুঁজছে। নর্মালি আমরা ফ্লুয়েন্সি বলতে যেটাকে বুঝি না, হোয়াটস that, আমরা মনে করি accent, big vocabulary and grammar perfection, এগুলো হচ্ছে ফ্লুয়েন্সির অংশ। No, these are not the parts of fluencies. এটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এখন এরপরে আসেন, এরপরে কি আসতেছে? Common fluency killers, why score stuck, long pauses, thinking in Bangla. আপনি যখন বাংলায় চিন্তা করেন এবং সেটা ইংরেজিতে ট্রান্সলেট করে বলেন, তখনই কিন্তু আপনি আটকে যান। Self correction, people is are, যেটা বলেছেন সামনে আগান। আপনি যদি আবার কারেকশন করতে আসেন তাহলে আপনার ফ্লুয়েন্সি কমে যাবে।
Reading word by word, robotic monotonous tone আপনি ব্যবহার করছেন। ওভার স্পিড, প্যানিক করা যাবে না, খুব দ্রুত পড়ছেন, উচ্চারণ ঠিক নাই, নিঃশ্বাস নিচ্ছেন না, সব আটকে গেছে। আইডিয়া হান্টিং, সাইলেন্স হয়ে যাচ্ছেন, অনেক সময় আইডিয়া খুঁজে পাচ্ছেন না what to সেই। এই জিনিসগুলো আমাদেরকে মেনটেন করা শিখতে হবে। ওকে, এরপরে আসতেছে হচ্ছে core fluency strategy, master rule. আমরা কিভাবে করব? হ্যাঁ, speak continuously for thirty to sixty seconds even if idea is simple. ঘটনা যাই ঘটুক আপনাকে থার্টি সেকেন্ডস কন্টিনিউ করতে হবে। তো গোল্ডেন ফর্মুলা কি? ফ্লুয়েন্সি সবসময় আপনার হচ্ছে ফ্লুয়েন্সি কন্টেন্টের চাইতে বেশি গুরুত্ব দিতে হবে এবং কন্টেন্টকে গ্রামারের চাইতে বেশি গুরুত্ব দিতে হবে, এই দিকে যাবে। তার মানে সবচেয়ে বেশি গুরুত্ব ফ্লুয়েন্সির, তারপর হচ্ছে কন্টেন্টের, তারপর হচ্ছে গ্রামারের। এখন চলেন আমরা হচ্ছে speaking task that control fluency. Fluency কোথায় কোথায় আমাদেরকে কাজ করে? রিড অ্যালাউড আছে, রিপিট সেন্টেন্স আছে, ডেসক্রাইব ইমেজ আছে, রিটেল লেকচার আছে এবং আনসার শর্ট কোয়েশ্চেন আছে। পাশাপাশি আপনার সামারাইজ গ্রুপ ডিসকাশন আছে এবং রেসপন্ড টু আ সিচুয়েশন আছে, যেগুলো হচ্ছে newly added. Specially read aloud, repeat sentence sixty percent fluency impact কিন্তু এগুলোর উপর পড়ে, তো খেয়াল রাখতে হবে। ওকে, তো ফ্লুয়েন্সি বিল্ডিং টেকনিক্স, কিভাবে আমরা ফ্লুয়েন্সি বিল্ড করব? তো এক্সাম প্রুভেন, হ্যাঁ, একদম পরীক্ষায় ব্যবহার করা হয়েছে, আমাদের যারা ক্যান্ডিডেট আছে তারা ব্যবহার করেছে, তারপরে হচ্ছে আমরা আপনাদেরকে এগুলো শেয়ার করছি। Number one, chunking method, most important. Wrong, word by word, no. The graph shows the number of people, no, এটাকে আপনার ওয়ার্ড গ্রুপে ভাগ করে ফেলতে হবে। The graph shows the number of people over a ten year period. এই যে তিনটা ভাগ করে ফেলছি, এটাই হচ্ছে চাঙ্কিং। আপনি এই তিনটা ভাগে ভাগ করে যখন বলবেন এটা অনেক ভালো লাগবে শুনতে। Pause only at meaning points, main জায়গাতে। নো পজ মিড ফ্রেজেস, ফ্রেজের মাঝখানে কোনো পজ নেওয়া যাবে না। শ্যাডো স্পিকিং ডেইলি মাস্ট, এটা করতে হবে। Listen, speak together, copy speed plus rhythm. Example, audio কি বলছে? Technology has transformed the way people communicate. You speak together, not after. fifteen to twenty minutes per day. This alone can raise fluency by ten to fifteen points. খেয়াল রাখতে হবে, হ্যাঁ। Okay, no thinking rule, anti pause strategy, তার মানে হচ্ছে পজ কে দূরে রাখতে হবে। If mind goes blank, use filler phrases. Safe fillers কি? What can I say is that, মানে যখন আপনি আইডিয়া করার জন্য সুযোগ খুঁজছেন বা আইডিয়া বের করার জন্য, তখন এটা বলে আইডিয়া বের করেন। It is clear from the image that, overall it can be observed that, avoid উম উম হুম, এই যে ওয়ার্ডগুলো আছে এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করুন। Task wise strategy with examples. প্রথমত হচ্ছে number one, read aloud, fluency king. Strategy, read meaning not words. Slight fall rise tone, এটার জন্য যেরকম আপ ডাউন করে সবসময় যেন এরকম ফ্ল্যাট না আগায়। No stop unless full stop.
No stop unless full stop, যেখানে হচ্ছে ফুল স্টপ এছাড়া কোথাও থামবেন না। Online education has become increasingly popular in recent years, এইখানে ছাড়া কোথাও থামা যাবে না। অনলাইন এডুকেশন হ্যাজ বিকাম এভাবে পড়া যাবে না, পড়তে হবে কিভাবে? এই যে অনলাইন এডুকেশন একটা, হ্যাজ বিকাম ইনক্রিজিংলি পপুলার একটা চাঙ্ক, তারপরে হচ্ছে ইন রিসেন্ট ইয়ার্স। তাহলে daily practice twenty sentences, record and replay and fix pauses. এরপর হচ্ছে আসতেছে number two, repeat sentence, memory plus fluency, খেয়াল রাখতে হবে। Strategy catch content words, speak immediately, no self correction. অডিওতে কি বলছে? Environmental pollution poses serious challenges for urban areas. আপনার আনসার কি বলছে? Your answer, environmental pollution poses serious challenges for urban areas. Missing small words is okay, pauses is not okay. দু একটা ওয়ার্ড মাঝখান থেকে ছোটখাটো বাদ পড়ে গেছে চলবে, কিন্তু পজ নেওয়া কোনোভাবেই চলবে না। Describe image, fluency saver template, আপনি এই টেমপ্লেটটা ব্যবহার করতে পারেন। The image illustrates information about, নামটা বসান। Overall it can be seen that, overview then the highest figure is while the lowest is, this indicates a clear trend. তো এইভাবে আপনি হচ্ছে এটা বর্ণনা করতে পারেন। তো ইভেন রং ডেটা ওকে, যদি আপনি সঠিকভাবে এটা বসাতে পারেন, সাইলেন্স জিরো, তাহলে কিন্তু খবর আছে। Retell lecture, controlled flow, intro line প্রথমে দেন, টু কি পয়েন্টস দেন, তারপর হচ্ছে simple sentence then. Template, the lecture mainly discusses, the speaker explain that, additionally it is mentioned that overall the talk highlights that. এইভাবে হচ্ছে আপনি সাজাতে পারেন retell lecture. Answer short question, one word only, আপনার আনসার শুধুমাত্র একটা ওয়ার্ডে হবে, no pause. Example, what do we call a place where books are kept? Library, right? আমরা লাইব্রেরি বলে থাকি। তাহলে complete thirty day fluency study plan কিভাবে? Week one foundation, zero to basic, daily sixty minutes কি করতে হবে? Shadow speaking twenty minutes, read aloud twenty items, repeat sentence ten items এবং self record and check pauses. তাহলে এটার উদ্দেশ্য কি? রিমুভ ফিয়ার অ্যান্ড সাইলেন্স, এই দুটাকে দূর করা। Week two, control and speed, daily seventy five minutes, shadow speaking fast audio twenty minutes, read aloud exam timer, describe image five items, read retell lecture five items. Goal হচ্ছে স্টেবল পেস, মানে গতি ঠিক করা। তারপর হচ্ছে week three, exam simulation, daily ninety minutes, full speaking mock, fluency focused repetition, error log, pause location, goal, automatic speech. এরপর হচ্ছে week four, polishing seventy to seventy nine plus, fast shadowing, stress and intonation, ignore small grammar mistakes, confidence training, goal হচ্ছে ন্যাচারাল ফ্লো। এরপর আসতে হচ্ছে common mistakes and fix, thinking grammar.
এটা বাদ দিয়ে কি করতে হবে? Keep speaking, repeating word, skip and move. Word repeat না করে স্কিপ করেন এবং মুভ করেন। লং ইনহেল, শর্ট ব্রেথ, আপনার ব্রেথকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে। Fast start, medium speed. Okay, fast start না করে অল্প স্বল্প স্টার্ট করেন। Fluency boosting daily rules, speak English aloud daily, মানে হচ্ছে ইংরেজি জোরে বলার চেষ্টা করেন। নো বাংলা থিঙ্কিং, বাংলাকে বাদ দিয়ে ইংরেজিতেই থিঙ্ক করার চেষ্টা করেন। নো স্টপ রুল, থামা যাবে না। Record yourself, focus on flow not perfection, এই জায়গাগুলোতে ফোকাস করার চেষ্টা করেন। তো এই রুলসগুলো যদি আমরা ফলো করি তাহলে আশা করা যায় যে আমরা এখানে ভালো করব। এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আপনি একজন চাকরিজীবী, আপনি একজন প্রবাসী, আপনি একজন ব্যবসায়ী, আপনি একজন গৃহিণী, আপনার অনেক দিনের স্টাডি গ্যাপ, অনেকদিন পড়াশোনার বাইরে আছেন, আপনি অনেক দুর্বল ছাত্র, আপনি কি পারবেন কিনা? পারবেন। With proper strategy you can. আপনি পারবেন, পারবেন মানে অবশ্যই পারবেন। এখানে আর দ্বিতীয় কোনো কথা বলার সুযোগ নেই। সঠিক পদ্ধতি ফলো করলে আপনি পারবেন। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন এবং আপনার যে কোনো ধরনের সমস্যার জন্য please contact with us. We are just one comment away from you. আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে। Thank you for watching until now. Let's meet with some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।